আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী 5.2-এর 14 নম্বরের উ, চ এবং ছ নম্বর অঙ্কের সমাধান করব। তো প্রথমে দেখো উ নম্বর অঙ্ক, এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম রাশি A plus B whole square divided A minus B whole square, এর সাথে ভাগ A square minus B square divided A plus B। তাহলে এখান থেকে আমরা লিখব A plus B into A plus B, এটা ডাবল লিখলাম যেহেতু স্কোয়ার আছে, আর নিচেও A minus B into A minus B। এরপর আমরা এই যে ভাগ আছে ভাগকে গুণ করে দিব, তাহলে এখানে লব এখানে হর হবে আর হর লব হবে। তাহলে হর হবে কি এ প্লাস বি হবে লব, তাহলে এ প্লাস বি আর হর হবে A square minus B square, সূত্র A plus B into A minus B। আমরা একবারে এই হরকে লব করে নিয়েছি আর A square minus B square সূত্র A plus B into A minus B এখানে প্রয়োগ করেছি। তাহলে এখানে আমরা এখন দেখো A plus B, A plus B আছে তিনটা, এখানে আমরা যে কোনো একটা কাটবো। তাহলে এখানে হবে কি দেখো A plus B into A plus B, তাহলে A plus B whole square, এখানে A plus B whole square আমাদের না ভাঙলেও চলতো, আর এখানে এ মাইনাস বি আর A minus B A minus B তিনটা এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি তিনটে যেহেতু হোল কিউব, তাহলে এটা হচ্ছে উ নম্বরের অ্যান্সার। তো এখন চ নম্বর অঙ্ক। তো চ নম্বর এখানে আছে X cube minus Y cube divided X plus Y, এর সাথে ভাগ X square plus X Y plus Y square divided X square minus Y square। তাহলে এখানে আমরা এখন সূত্র প্রয়োগ করবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square divided X plus Y। এখানে আমরা এখন ভাগ, এখানে X square plus X Y plus Y square divided এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে X minus Y X square plus X Y plus Y square divided X plus Y, এখানে ভাগ থাকলে গুণ, তাহলে এখানে হর উপরে যাবে, তাহলে X plus Y into X minus Y divided X square plus X Y plus Y square, X square plus X Y plus Y square। দেখো এখানে X square plus X Y plus Y square, এখানেও নিচেও তাই X square plus X Y plus Y square, তাহলে এটার সাথে আমরা এটা একবারে কাটবো। এরপরে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই কাটবো, তাহলে থাকবে কি X minus Y X minus Y, তাহলে এক্স মাইনাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই যদি আমরা গুণ করি তাহলে এটা হবে কি X minus Y whole square. তাহলে এটাই হচ্ছে চ নম্বরের উত্তর। তো এখন 6 নম্বর অঙ্ক। তো দেখো 6 নম্বর এখানে দেওয়া আছে A cube plus B cube, A cube plus B cube divided A minus B, এর সাথে ভাগ A square minus A B plus B square divided A square minus B square. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square divided A minus B, আর এখানে আমরা ভাগ দিয়ে লিখলে A square minus A B plus B square divided, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে সমান A plus B into A square minus A B plus B square divided A minus B, এখানে ভাগ আছে গুণ করে দিলে হর উপরে যাবে, তাহলে A plus B into A minus B উপরে, আর নিচে আসবে A square minus A B plus B square. তাহলে দেখো A square minus A plus B square এটাও A square minus A plus B square এটা কাটলো। এখন এই যে এ মাইনাস বি এর সাথে এ মাইনাস বি কাটলো, তাহলে থাকলো কি, এখানে থাকলো দেখো এ প্লাস বি এবং এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এবং এ প্লাস বি এটা গুণ আছে, গুণ করলে হবে কি A plus B whole square. এটা হচ্ছে 6 নম্বরের উত্তর। আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।